সমস্ত ছাত্র এবং ছাত্রী উপস্থিত রয়েছে। আলামির মিশনের কর্ণধার তথা সম্পাদক আতোয়ার ভাই রয়েছেন এবং সর্বোপরি এই মিশনের এই মিশনকে যারা ভালোবেসে হয়তো দীর্ঘ সময় ধরে বসে রয়েছেন, অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য যাদের অবদান কোনোভাবেই অস্বীকার্য নয়, সেই সমস্ত শিক্ষকদের আজকের এই বিশেষ দিনে স্বীকার করতেই হবে। এখানে একজন শিক্ষক রয়েছেন যিনি আমারও শিক্ষক, একদিন হলেও আমি তার কাছে কিছু পাঠ নিয়েছি, চন্দনদা, তার প্রতিও আমার গভীর শ্রদ্ধা। চন্দনদার কাছে আমি একদিন হলেও পাঠ নিয়েছি। তো শিক্ষক দিবসে চন্দনদাকে পেয়ে আমি অত্যন্ত আনন্দিত এবং পাশাপাশি যারা রয়েছে তাদের প্রতিও, সেই সমস্ত শিক্ষকদের প্রতিও শ্রদ্ধা নিবেদন করি। কবি সুনির্মল বসুর একটি কবিতা, বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র, নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র। সত্যি এখানে এসে আর একটা জিনিস শেখা হলো যে ছাত্ররাও ভবিষ্যতে কিভাবে পাঠ দেবেন, অর্থাৎ লক্ষ্যপিতা ঘুমিয়ে থাকে সব শিশুদের অন্তরে, এটা যেরকম সত্য, তো আজকে যারা ছাত্র ভবিষ্যতে তারা শিক্ষক, সুতরাং তাদের যে অভিনয় দৃশ্যগোচরে নয়।